চুরির ঘটনা ঘটল তালডাংরার বিবরদায়। শনিবার রাতে বিবরদা বাজারের একটি গ্রসারির দোকানে ওই চুরির ঘটনায় ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রের খবর, দীর্ঘদিন ধরে বিবরদা বাজারে গ্রসারির দোকান করছেন ওই গ্রামের মধুসূদন ঘোষ। অন্যান্য দিনের মতো রবিবার সকালে দোকানে এসে তিনি দেখেন অ্যাসবেস্টারের ছাউনি ভেঙে ভিতরে ঢুকে লুটপাট চালিয়েছে চোরের দল। ইতিপূর্বে এলাকায় এই ধরনের ঘটনা ঘটেনি বলে স্থানীয়দের দাবি। ব্যবসায়ী মধুসূদন ঘোষ ও তার ভাই উদয় ঘোষদের দাবি, তেল, পোস্ত সহ অন্যান্য সামগ্রীর পাশাপাশি সহ বেশ কিছু নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল।
কি ছিল মোটামুটি?
টাকা পয়সা বলতে তো আমার তো অত গুনে ফুনে কিছু রাখা নাই। দোকানে সেল ছিল, সেটা রয়ে গেছে। আমি কাল বাগড়তে আসে আর অত বাগা গুজে আলি গেছিলাম।
হ্যাঁ।
মানে তার জন্য আর অত দেখিও নি, যা ছিল বাসকাতে ছিল। আর এমনি তেলপেটি ফেলপেটি এগুলো, পেছনটা অ্যাসবেস্টারটা ভেঙেছে। অ্যাসবেস্টার ভাঙার পরে ওখান থেকে গোলাবার চেষ্টা করেছে, বস্তাগুলো গোলা নাই, কিন্তু খুচরা খুচরি মাল যেটা, সেটা হয়তো পোস্ত প্যাকেট ছিল আর ছিল, সেগুলো কিছু নাই দেখছি, সেগুলো কিছু হয়তো নিয়ে গেছে।
আর চুরিটা কখন হয়েছে?
আমরা কি কিছু না, তো ভাঙতে এখন।
মানে খদ্দের ওরা।
অ্যাসবেস্টার ভাঙি বাবার দোকান উল্টে দেয়।